আর তোমার মেয়ের বিয়ে হবে এই করে তুমি পাড়ায় পাড়ায়, বাড়ি বাড়ি, রাস্তায় রাস্তায়, হাটে বাজারে, দোকানে পাশারিতে বলবে আমি অন্ধ মানুষ, জমি নাই, জায়গা নাই, আমার মেয়ের বিয়ে হবে, সকলে তোমার দেবে, তাতে তোমার মেয়ের বিয়ে হয়ে যাবে। কিন্তু তোমার অ্যাকাউন্টে 2.5 লক্ষ টাকা তুমি জাকাত দেবে কিনা? হ্যাঁ না বলো। মুখ বন্ধ, কথা বলে না। তারপর উঠে এসে দুয়ায় শরিক হয়ে গেল। আবার তুমি বুঝেছো তো? হ্যাঁ বুঝেছি। আচ্ছা বলুন তো দেখি, এরা যে এই করে সকল ভিক্ষুককে দেওয়া যাবে বলে মনে হয়? টাকা ভিক্ষা দেওয়া যাবে? আপাত মস্তক দেখতে হবে। আবার কিছু কিছু আছে না, আমার স্বামী পড়েছে, মাজা ভেঙে গেছে। আপনার দিকে আসে নাকি এরকম? আসে? ও বলতে আমার কলিজার টুরু বাচ্চার ক্যান্সার হয়েছে, ও বলতে আমার ছেলের অ্যাপেন্ডিক্স পেকে গেছে। অনেক ঘটনা আমি লম্বা করতেন, আমরা আসল সেই কথাটা আমি রেখে এসেছি, ওদিক থেকে যাবো, বুঝলেন না? এরকম দেখে কিন্তু আবার আমি দুটো একটা বলি, আচ্ছা তোমার ছেলের যে অ্যাপেন্ডিক্স, তোমার স্বামী গাছতে পড়ে মাজা ভেঙেছে, একদম ব্রেনে টিউমার ইত্যাদি ইত্যাদি, কাগজ দেখাও, কাগজ দেখাও, প্রেসক্রিপশন দেখাও, নেই। আর শোনো, তুমি হাত পেতেছো, আমি 2 টাকার বেশি দেবো না, পেতেছো যখন দেবো, 2 টাকার বেশি দেবো না, তবে আমি 200 টাকা 500 টাকা দেবো। তোমার পঞ্চায়েত সদস্যের স্ট্যাম্প সহ সই নিয়ে আসতে হবে যে আমার গ্রামের অমুকের স্ত্রী কিংবা অমুকের মা কিংবা অমুকের বাপ কিংবা অমুকের তমুক, এই পরিস্থিতি গ্রামের মানুষ দিয়েছে, তাও হয় না, তাই বাইরে যাওয়ার জন্য পারমিশন দিয়ে দেওয়া হলো। আমি এই পঞ্চায়েত সদস্য বা পঞ্চায়েত প্রধান বলছি, স্ট্যাম্প প্যাডে সই করে লিখে টিকে দেবে, 2 টাকার জায়গায় 200 টাকা কেন 500 টাকা দেবো, আর আমি আবার কালেকশন করে তোমার পাঁজা কনি পাইয়ে দেবো, বুঝলেন না? মুখ পাংশ করে ঘুরে বেরিয়ে পড়ে, এখনো করি, প্রায় করি, বুঝলেন? আমি ধরি না, এরা ব্যবসা খুলে দিয়েছে। স্বামী একদিকে যায় আর বউ আর একদিকে যায়। এরা যে শুধু চায় আর পায়, থলে ভর্তি করে সন্ধ্যের আগে দুপুরটা কারো বাড়ি খেয়ে নেয়। ও স্বামীও খায়, ওর বউও খায়, আবার সঙ্গে করে নিয়ে যা আসে, রাত্রি চলে যায়। মার্বেল পাথর দিয়ে কোটে করবে না, করবে কি করে বলেন তো দেখি, করতেছে যাক।
কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তিনি আমার বাড়ির পথ ধরলেন। আর বাড়ি ওই গেটের বলেন না ধনী মানুষ, তাই তার পাকা পাঁচিল রয়েছে। যাই থাকুক, তিনি গেট দিয়ে যেই ভিতরে ঢুকেছেন, ওনার বিবি, ওনার স্ত্রী বলেন না, পোটে বলেন তো না, বারান্দার যে মানে পোটে বলে তো নাকি, বারান্দার দরজায় দাঁড়িয়ে রয়েছে। কাব ইবনে মালিক হাওয়া করে কাঁদতে কাঁদতে যেই না বাড়ির উঠোনে পৌঁছেছে, ওখান থেকে আওয়াজ দিয়ে বিবি বলছে, স্বামী, ও আমার স্বামী, ও কাব ইবনে মালিক, আজ থেকে তোমার সঙ্গে আমার সালাম বিনিময় বন্ধ, আদান প্রদান বন্ধ, খাই বৈঠক বন্ধ, এক বিছানায় শুয়ে থাকাও বন্ধ, কথাবার্তা বন্ধ। ও আমার স্বামী, বয়কট হয়েছ তুমি, তুমি বহিষ্কৃত আমার স্বামী, বয়কট হয়েছ তুমি। আল্লাহ নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার সঙ্গে মুআনিকা নিষেধ করে দিয়েছেন, তাই আমিও নবী পাকের সাহাবী, আমার নবীর আদর্শ আমি শিরোধার্য করি, মেনে চলি প্রাণের বিনিময়ে, তাই তোমার সঙ্গেও আমি বয়কট করে দিলাম। জোরে বলেন, আর একটু জোরে বলেন। ইমানের পরিচয়, ইমান কাকে বলে শুনে যান। আমরা ইমানদার ইমানদার ইমানদার, মুসলমান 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 খুব চেঁচাচ্ছি, তাস ছাড়ি না, মদ ছাড়ি না, জুয়া ছাড়ি না, সুদ ছাড়ি না, মিথ্যা ছাড়ি না, নামাজ পড়ি না, রোজা করি না, বড় মুসলমান। আর মরে গেলেই একেবারে যদি ধনীর ঘরের কেউ মরে, তা গ্রামের ইমানদারা জানাজা হবে না, অনেক দূর থেকে বলে না আনতে হবে, 2-5 হাজার টাকা 10,000 টাকা নজরানা দিয়ে বাপের জানাজা পড়ানো হবে, ছেলের জানাজা, দাদুর জানাজা পড়াতে হবে। গ্রামের মৌলভী সাহেব বা গ্রামের ইমাম সাহেব তারা তখন আর হবে না, হবে কার যখন গরিব অভাবী, বুঝলেন না, এইরকম ঘরের কেউ মরে গেলে ইমাম সাহেব ঠিক আছে, আর ধনী ঘর যদি মরে ইমাম সাহেব ঠিক নাই, বাইরের থেকে আনতে হবে। যতই আনো সলিমদ্দি, তুমি যদি নামাজ না পড়ো, রোজা না করো, দাড়ি লম্বা করে যদি না রাখো, বিড়ি যদি না ছাড়ো, তসবিহ যদি না ধরো, ইবাদত যদি না করো, জিকির যদি না করো, তাহলে তুমি জার্মান থেকে আনলেও মক্কার ইমাম এনেও যদি তুমি জানাজা লাগাও পড়াও, তাও তোমার বাপের কবরে বলেন না জান্নাতি বাতাস হাওয়া বইবে না, জাহান্নামের গাড্ডার ভিতরে কাটাতে হবে। মনে রেখো মুসলমান, নামধারী মুসলমানের কোন দামও নাই, মানও নাই। এখানে থাকবে, ওখানে বেপাত্তা হয়ে যাবে। রাগ করলেন নাকি?
তা করেছেন? তাহলে আপনি খাঁটি মুসলমান হন, যে কটা পেরেছেন, বাংলা বাঙালি একটা তো বলছি মানে জন্ম দিয়েছে, সে কটার দিকে একটু খেয়াল রাখবেন, নামাজ পড়তেস কি পড়তেস না। না পড়ে তো নবী বলেছেন মারো, পেটা লাগাও, তারপরে খাওয়া বন্ধ করে দাও, লাস্টে গলা ধাক্কা মেরে তোমার ভিটের থেকে বার করে দাও। পারবো পেরেছি, এই কথা বলে, পারবো পেরেছি, তো অন্তত কথাটা বন্ধ করে দাও। বলে হুজুর বলতেছেন তো, কিন্তু ওর ইনকামে তো আমার চলে, ও সঙ্গে যদি আমি নবীর হাদিস প্রয়োগ করি তা আমার তো পেটে মারবে, হাতে মারবে, পাতে মারবে, খাওয়া হবে না। এই খাওয়া হবে না ছেলের ভরসা করেছে বলেই এর ইমানটা ওখানেই মস্কে গেছে। আর যদি আল্লাহ আছেন, আল্লাহ খাওয়াবেন। আল্লাহ কি করে খাওয়াবেন, কোন ভাবে খাওয়াবেন, কোন উপায়ে খাওয়াবেন, আমি তুমি সলিমদ্দি কিচ্ছুই বুঝতে পারবো না। অনেক আলোচনা ওদিকে যাইনি। এবার যেটা মানে বলতে যাচ্ছিলেন কোনটা বলেন, কাব ইবনে মালিক কানতে কানতে বাড়ির ভিতর ঢুকছেন, আর বিবি ওই কথাগুলো শুনিয়ে দিলেন, ও আমার স্বামী কাব ইবনে মালিক, তোমার সঙ্গে নেই আমি, তুমি নিজে রান্না করে খাবে, তোমার বিছানা পেতে বালিশ পেতে তুমি শোবে, তোমার কাপড় চোপড় তুমি সাফ করবে, কাচাকুচি করবে, তুমি আমার কোনো খেদমতের আশা যেন করবে না। আবার স্বামী স্ত্রীর খেদমত করে চায়, চায় কি চায় না বলেন? একটু যদি মাথা টিস টিস করে, এ বিবি আমার মাথার যন্ত্রণা কন কন করে টিপে দে, একটা পা যেন কিরম হচ্ছে কন কন করে পা টিপে দে, গা টিপে দে, এরপরে আরো অনেক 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 স্বামী স্ত্রীর জীবনের ব্যাপার তো নাকি। শোনো, কোন প্রয়োজনের কথা তুমি আমার বলতে পারবে না, এই কথা বন্ধ, সব কথা বলে দিয়ে আমি ঠোঁট বন্ধ করলাম তোমার ব্যাপারে, ব্যাস আর কোনো কথা হবে না। আমার নবীর সিদ্ধান্ত আমি মাথা পেতে নিলাম। এ মুসলমান একটু ইমানের জোর ভুল না, দম টেনে একটু জোর বার করে বলেন দিন সুবহানাল্লাহ, আর একটু সুবহানাল্লাহ। না আমি দেখবো এই মাঝে মাঝে একটু আওয়াজ দিলে না শরীরের যে জড়তা কেটে যাবে, পালাবে, হ্যাঁ, আর শরীরটা একটু চনমনে হবে। মালিক সব দাঁড়িয়ে শুনলেন। বিবি বলতেছ তোমার সঙ্গে আর নেই, কথা বলবো না, কিছু বলবো না। আচ্ছা স্বামী তখন কি বলবে? কিছু বলতে পারে না, পারে না, বলেন, বলতে পারে না? এই তুই ভাত রাঁধবি না মানে? তুই আমার খাওয়া দিবি না মানে? আমি তোর বিয়ে করে এনেছি, তুই আমার বিবি, বিছানা পেতে দিবি না মানে? বালিশ ফেলে দিবি না মানে? বলে তো কিলো খিলি কিলো খিলি শুরু হবে না হবে? যদি রাত 12টার দিকে এরকম আলোচনা করেন আপনি, আপনার স্ত্রী যদি আপনাকে বলে, তো সারা পাড়ার লোকের ঘুম ভেঙে যাবে না যাবে না? গাল খিস্তি থেকে পাকা ডাসা বলুন না, নতুন পুরানো হাইব্রিড এই সমস্ত গাল খিস্তি চালাবে, পাড়ার লোকের ঘুম হারাম করে দেবে। কিল ঘুষি লাথি চড় ইত্যাদি করে বলে জন্মের মতন তো তালাক দেবো, বেরো, ভাত দিবি না মানে, রান্না করবি না মানে, বিছন ফেলে দিবি না মানে, বালিশ দিবি না মানে, কথা বলবি না মানে, কিলো খিলি চুলি চুলি হয়ে যাবে, চুলু চুলি কিলি কিলি কিলো কিলি হয়ে যাবে, যাবে না যাবে? কথা শুনতেছেন? রাগ করতেছেন? কাপ কি বলেছে? ও আমার বিবি, আমি নবী বলে একটা হুকুম অমান্য করায় আমার কপাল ফাটিয়েছি, ফেটে গেছে আমার কপাল। নবীজি অসন্তুষ্ট, অরাজি, তো আল্লাহ তাআলাও আমার উপরে হয়ে যাবে অরাজি।